এই সিজনটাতে বড়ই মাখা খেতে কিন্তু অনেক মজা লাগে। যারা যারা এখনো খাননি তারা কিন্তু অনেকটা মিস করেছেন জীবনে। তবে এইগুলো বোর একদমই গাছ পাকা, গাছ থেকে পেরে নিয়ে আসলাম আমরা সবাই মিলে, এতই মজা লাগছিল। সবচেয়ে বেশি ভালো লাগছে মেঘনার মেঘনার মা হচ্ছে পানির মধ্যে নেমে আঁচল পেতে বড়ইগুলা ধরে নিয়েছে। বাড়িতে নিয়ে আসার পর আমি বড়গুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নেওয়ার পর এই যে বোটাগুলো যেগুলো ছিল সেগুলো আমি ভালোভাবে বাছতেছিলাম। এদিকে ফুপি হচ্ছে রান্না করছিল, মাছ রান্না করা হচ্ছিল। মাছ এতই মশমশা করে ভাজতেছিল দেখে মনে হচ্ছে তখনই খাই। আশপিয়া ভেবা শুরু করে দিয়েছে, তাই আশপিয়ার জন্য ওখান থেকে মাছ নিয়ে আমি আশপিয়াকে খাওয়াচ্ছিলাম আর মনের আনন্দে বোটাগুলো বাছতেছিলাম, কারণ এগুলো মাখায় আমরা এখন একদম খাবো। শিলপাটা তো পরিষ্কার করে দিয়েছে মেঘনা, তার উপরে আমি বোরগুলো রেখে এই যে দেখেন একদম এক বাড়ি দিয়ে থেতলা করে সেগুলো আলাদা করে রেখে দিচ্ছিলাম। কয়েকটা বোরের আটিগুলো আমি একদমই থেতলা করে দিয়েছি, আর মানে বেশিরভাগই হচ্ছে আলাদা করে রাখছি, কারণ সবগুলো রাখলে ওইগুলো খাওয়া যাবে না। এদিকে মেঘনার মা তো চলে আসছে মানে খাওয়ার জন্য। আমি অবশ্য চাচির সঙ্গে অনেক মজা করেছি। সবচাইতে অবাক হয়ে গেছি কোন বিষয়টাতে জানেন, সেটা হচ্ছে মেঘনার বাচ্চাকে দেখে, কারণ সে বাচ্চার কোনো খোঁজই রাখে না তার অভিভাবক। কি অদ্ভুত এই দুনিয়া, বাচ্চাটা কত অসহায় হয়ে পড়ছে। মেঘনার একটা জীবন, তার বাবার একটা জীবন, নানির একটা জীবন, সবাই কিন্তু সবার জীবনে আছে। বাচ্চাটা সবচাইতে বেশি এতিম হয়ে গেছে। মোট কথা হচ্ছে মেঘনার মা সেই বাচ্চাটাকে নিজের সন্তানের মতো করে মানুষ করতেছে। যদিও নানি হচ্ছে দ্বিতীয় মা, সেই দ্বিতীয় মাই এখন প্রধান মা হিসাবে বাচ্চার সেবা যত্ন করছে। আর মেঘনারই বা দোষ কি, তার তো অনেক বয়স কম। আর সে বাবার উদ্দেশ্যে বলবো, এরকম অবহেলা না করে বাচ্চাটার যত্ন নেন, বাচ্চাটার দায়িত্ব নেন, তাহলে দেখবেন নিজের জীবনটাও সুন্দর হয়েছে, বাচ্চার ভবিষ্যৎটাও অনেক ভালো হয়েছে। এদিকে আমি আটিগুলো আলাদা করে রাখছিলাম, কারণ এই আটিগুলো সম্পূর্ণ আমি ভাঙিনি, আগেই বললাম ভাঙলে হচ্ছে খাওয়া যাবে না। আর তুলি আপু তো এই যে ধনিয়া পাতাগুলো বেছে নিচ্ছিল, ধনিয়া পাতা দিলে আমার অতটা ভালো লাগে না, এই জন্য আপু একটু কম করে দিচ্ছিল। আর আমি এই যে ঘেঁচাং ঘেঁচাং করে এগুলো আরও বেশি করে ভর্তা করছিলাম। আমি যদিও ভালোভাবে পারতেছিলাম, একদিকে টান দিলে অন্যদিকে বড়ইগুলো পড়ে যাচ্ছে, অন্যদিকে টান দিলে আরেকদিকে পড়ে যাচ্ছে। এই অবস্থা দেখে তুলে আপু তো বসে পড়ছে। বাপরে বাপ, হাত তো নয় যেন মেশিন কাজ করতেছে। দেখেন আপনারাই বলেন এটা কি মেশিন না, কি একটা অবস্থা। আপু কিন্তু অনেক অসুস্থ থাকে ম্যাক্সিমাম সময়, তারপরেও তার হাসি মাখা মুখ দেখে অনেক শান্তি পাওয়া যায়। আমি ভালো পারছিলাম না বলে আপু আমাকে উঠায় দিয়ে নিজেই এখানে বসে পড়ছে। আর এই বোরের যে আটিগুলো আলাদা করা ছিল সেইগুলো দেখেন পেশা বড়ের সঙ্গে মিশাই দিছে। আর এই যে বাড়ির খাঁটি সরিষার তেলগুলো দিয়ে যখন মাখানো হচ্ছে না, আহ কি শান্তি বলেন। আপনারাই সত্যি কথা বলবেন তো কার কার মুখে পানি চলে আসছে, আমার কিন্তু সেই রকম একটা অবস্থা। এদিকে আশফিয়াকে আমি খাওয়াচ্ছিলাম, এর জন্য আমি যে খাবো সে অবস্থার মধ্যেও নাই। তুলে আপু সেটা খুব যত্ন সহকারে মাখায় তারপর আমার মুখে তুলে দিল। আহ কি যে শান্তি আর কি যে স্বাদ বলে শেষ করা যাবে না।